নতুন বউ নতুন জামাই যেমন বাসর রাত্রিতে নির্জন ঘরে যায়, আর যাওয়ার পরে তারা সুখের নিদ্রা দেয়, তাদেরকে কেউ জ্বালাতে যায় না, ডিস্টার্ব করতে যায় না, তাদের দরজাকে কড়াকে নেড়ে তাদের অসুবিধা করে না। ওরা যেমন আরামের ঘুম দেয়, তুমি নতুন জামাইয়ের মতো কবরের ভেতরে আরামের ঘুম লাগাও। কতদিন ঘুমাবেন আপনি? আপনার বাড়ি কোথায়? তো এই এই জায়গায় ভুলকির গ্রামের লোক, আমি জানি না আপনাকে কতদিন থাকতে হবে, কিয়ামত না হওয়া পর্যন্ত থাকতে হবে। তারপরে কি আরাম আছে জানেন না? দুনিয়াটাকে যখন আল্লাহ তাআলা লন্ডভন্ড করে দিবেন, সবাইকে মৌত লাগবে। কাকে কাকে মৌত লাগবে? আল্লাহর সৃষ্টি যত আছে সবকে মৌত লাগবে। এর ভেতরে সন্দেহ করিয়েন না। একজন আলেমে দিন বসে আছেন আমার ডান পাশে, ইনি আমার সাক্ষী। আল্লাহ তাআলা আসমানকে মৌত দিয়ে দেবেন, আল্লাহ তাআলা তারাগুলোকে মৌত দিয়ে দেবেন, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মানুষগুলোকে প্রাণীগুলোকে মৌত দিয়ে দেবেন, আল্লাহ রাব্বুল আলামিন সমুদ্রকে মৌত দিয়ে দিবেন, এই জমিন এই জমিনকেও মৌত দেওয়া হবে। কেমন করে? আল্লাহ তাআলা কোরআনে বলছেন, ইজা সামাউন ফাতারাত, যেদিন আসমানটাকে টুকরো টুকরো করে দেওয়া যাবে, কাগজের মতো ছিঁড়ে ছিঁড়ে পান্নি পান্নি করে দেওয়া যাবে। তার মানে গোটা আসমানকে যখন টুকরো করে দেওয়া হলো, এটাই হলো তার মউত। আল্লাহ তাআলা আবার কোরআনে বলছেন, ওয়া শামসু কুওয়িরাত, যেদিন সূর্যটা এত আলো দিচ্ছে, একদিন আলো দেওয়া বন্ধ করে দেবে, নিভিয়ে যাবে। এই নিভিয়ে যাওয়াটাই হলো সূর্যের মউত। আল্লাহ তাআলা বলছেন, ওয়াইজাল বিহারু সুজ্জিরাত, যেদিন সমুদ্রের পানিতে আগুন লাগিয়ে দেওয়া হবে, কোটি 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 মন পানি সব জ্বলে বাষ্প হয়ে শুকিয়ে যাবে আর খাল হয়ে পড়ে থাকবে পানির জায়গা। তাহলে পানিগুলো শেষ হয়ে গেল, পুড়ে শেষ হয়ে গেল, এটাই হলো তার মউত। আপনার যে জমিনে বসে আছেন একেও মউত দেওয়া হবে। আল্লাহ তাআলা বলছেন কোরআনে, ইজা জুলজিলাতিল আরযু জিলজালাহা, যেদিন এই জমিনটাকে তলকে উপর উপরকে তল করে দেওয়া যাবে, জমিনটা সম্পূর্ণ লন্ডভন্ড হয়ে যাবে, এর মউত হয়ে গেল। সামনে হিমালয় পর্বত আছে। হিমালয় পর্বতটা যে এত লম্বা আর এত উঁচা, এতগুলো যে পাহাড়, পাহাড়ের ভেতরে বড় পাহাড় হিমালয়, এতে কোটি কোটি মন পাথর আছে। একেও আল্লাহ রাব্বুল আলামিন কি করবেন? মউত দিবেন। কেমন করে? ওয়াতাকুনুল জিবালু কাল ইহনিল মানফুশ, ওই উঁচা পাহাড়টা দুনিয়ার যেমন তুলাকে ধুনি, তো তুলা যেমন উড়ে বেড়ায়, ওই রকম করে পাহাড়টা সম্পূর্ণ উড়ে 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 সমতল হয়ে যাবে, পাহাড় পাহাড় হয়ে রবে না। তাহলে কেউ বাঁচলো মরণের হাত থেকে কি? কেউ বাঁচলো না, সব মরে গেল। মরার পরে রব্বুল আলামিন নতুন করে আবার দুনিয়াতে এখান থেকে নিয়ে গিয়ে আর এক জায়গাতে হাজির করবেন বলে সাড়ে দশ হাজার বছর আগে হাবিলকে উঠানো হবে কবর থেকে। আমার বাপ হোসেন সালাফি মারা গেছেন, আজকে সতেরো বছর হয়ে গেল, তাকে বাঁশতলা থেকে উঠিয়ে আবার আনা হবে। কেমন করে? রব্বুল আলামিন কোরআনে বলছেন, ফাইজা নুফিখা ফিস-সুরে ফাইজা হুম মিনাল আজদাসে ইলা রাব্বিহিম ইয়ানসিলুন। যখন দুনিয়া শেষ হয়ে যাবে, শেষ হয়ে যাওয়ার পরে চল্লিশ বছর, পঞ্চাশ বছর, ষাট বছর যতদিন আল্লাহ সমতল ভূমি বানিয়ে রেখে দেবেন, দেওয়ার পরে যখন কিয়ামত কায়েম করার ইচ্ছা হবে তখন আল্লাহ তাআলা ইসরাফিলকে বলবেন, ইসরাফিল বাঁশিতে ফুঁক লাগাও। যেমনি বাঁশিতে ফুঁক লাগাবে, সমস্ত মানুষগুলো নিজের নিজের কবর থেকে তার আপন আপন রুহগুলো দেহের সঙ্গে জুড়ে যাবে, আর ওখান থেকে চাঙ্গা মানুষের মতো, যেমন আজকে আমি চাঙ্গা, এইরকম চাঙ্গা মানুষ হয়ে কবর ফুঁড়ে বের হবে, আর বের হয়ে দৌড়াতে শুরু করবে। কোথায়? তো হাসরের ময়দানে। হাসরের ময়দানটা কোথায় হবে? উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলুল্লাহকে বলছেন, হে আল্লাহর রাসূল, আমাদেরকে যে দৌড়ে হাসরের ময়দানে যেতে হবে, হাসরের ময়দানটা কোন দিকে? রাসূলুল্লাহ বলছেন, এলা আরজি শাম, আজকে যেটা সিরিয়ার এলাকা, আজকে যেটা প্যালেস্টাইন যেখানে যুদ্ধ চলছে, এই বিশাল বড় এলাকা, সেই দিন আল্লাহ রাব্বুল আলামিন তাকে হাসরের মাঠ বানাবেন। আপনাকে দৌড়াইতে হবে। কবর থেকে বেরিয়ে গেলাম তো ফের দেখেন আল্লাহ তাআলা আপনার যাত্রা পথটাকে, আপনার জীবনের যতটি যাত্রা পথ আছে সব দিকে কিভাবে সাজিয়েছেন আল্লাহ। কবরে গেলেন, একশো কি দুশো কি পাঁচশো, আল্লাহ ভালো জানেন। এতদিন থাকা যখন হয়ে যাবে, যেমনি বাঁশিতে ফুঁক দিল ইসরাফিল, আবার রুহ এসে জমে গেল কার সাথে? তো দেহের সাথে। তাহলে হিসাব করলেন, এর আগে একবার জমেছিল, আল্লাহ তাআলা মুখ দিয়ে ছুটিয়ে দিয়েছিলেন। ফের কবরে যাওয়ার পরে হিসাবের আগে আবার আল্লাহ তাআলা দুজনকে জয়েন করে দিলেন, এবার দুজনই নড়াচড়া শুরু করে দিয়েছে। রুহ না থাকলে জিন্দা হয়ে উঠবে না মানুষ কবর থেকে। শুরু হলো এবার দৌড়াতে, কোথায় যাবে? হাসরের মাঠে যেতে হবে। হাসরের মাঠে দৌড়াবে সবাই মানুষ। আর আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলেছেন সহিহ হাদিস, ইউহশারুন নাসু ইয়াউমাল কিয়ামাতি হুফাতান উরাতান গুরলা, মানুষগুলোকে কিয়ামতের মাঠে হাজির করা হবে কেমন করে? তাদের পায়ে স্যান্ডেল থাকবে না, তারপরে কি, তাদের গায়ে বস্ত্র থাকবে না এক ইঞ্চি, সবাই থাকবে নাঙ্গা। দুই। তারপরে রাসূলুল্লাহ বলছেন, যতগুলো বেটা ছেলে যখন তিন বছর, দু বছর, দেড় বছর হয়েছে, ওর বাবা মা খাতনা করে দিয়ে লিঙ্গের মাথার ফালতু চামড়াটাকে কেটে ফেলে দিয়েছিল। কবর থেকে যখন উঠে মানুষেরা হাসরের ময়দানে দাঁড়াবে, সেদিন তার লিঙ্গের মাথার চামড়াটা কিন্তু বাদ থাকবে না, লিঙ্গের মাথায় লেগেই থাকবে, আর ওই হালাতেই আপনাকে দৌড়াতে হবে। ন্যাংটা হয়ে দৌড়ালাম, গেলাম কোথায়? হাসরের মাঠ। হাসরের মাঠে দাঁড়াও। কেন গো, কেন এখানে দাঁড়াবো? আল্লাহ তাআলা বলছেন, ওয়ানাযাউ মাওয়াজিনাল কিসতা লিয়াউমিল কিয়ামা, কিয়ামতের দিন তোমাদের সামনে দাড়ি পাল্লাকে খাড়ো করব। করার পরে তোমাকে পঁয়ষট্টি বছর দিন দিয়েছিলাম, আয়ু দিয়েছিলাম, এর ভেতরে কতটি কাজ করেছো আমাকে রাজি করার জন্য, আর কতটি কাজ করেছো ইবলিশ শয়তানকে রাজি করার জন্য, দুগুলোই আমলকে তোমার পাল্লাই চাপানো হবে। এই পাল্লাতে নেকি আর এই পাল্লাতে বদি পাপ। তো এই সূরাটা তো এই মজলিসের কমসে কম একশোটা লোকের তো জানা আছে কোনটা পাল্লা ভারী আর কোনটা হালকা কি হয়। তো দাঁড়ি পাল্লাতে চাপাবার পর আল্লাহ কোরআনে বলছেন, ওয়া আম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতির রাজিয়া। কোন মানুষের নেকির পাল্লাটা যদি ভারী হয় আর গুনাহের পাল্লাটা যদি উপর দিকে ছেড়ে যায়, তাহলে পরে এই যে নেকির পাল্লা ভারী হলো, তার জন্য আল্লাহ তাআলা বলছেন ফাহুয়া ফি ঈশাতির রাজিয়া, ওই মানুষটাকে একটা সুখময় জীবন দান করা হবে, তার মানে স্বর্গে সে ঠাঁই পাবে। আর তারপরে আয়াতে কি আছে? ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাবিয়া, যেই মানুষের আমলের বস্তাটা পাল্লাটা হালকা হয়ে যাবে, উপর দিকে উঠে যাবে, আর নেকের পাল্লাটা ঝুলে গিয়ে জমিনে লেগে থাকবে। নেকির পাল্লাটা হালকা আর পাপের পাল্লাটা ভারী হয়ে যাবে। এইরকম মানুষ যদি হয় তো তাহলে আল্লাহ তাআলা বলছেন ফাউম্মুহু হাবিয়া, ওকে হাবিয়া জাহান্নামে পৌঁছে দেওয়া হবে। তাহলে দাড়ি পাল্লা আমার জন্য আপনার জন্য খাড়ো হবে কোথায়? হাসরের ময়দানে। সেই দিন হিসাব দেওয়ার জন্য আমাকে মাঠে দাঁড়িয়ে থাকতে হবে। কতদিন দাঁড়াতে হবে? আল্লাহ কোরআনে বলছেন খামসিনা আলফা সানা মিম্মা তাউদ্দুন, যেভাবে তোমাদের এদেশে বছর হয় তিনশো পঁয়ষট্টি দিনে বছর, ঠিক এইরকমই এই বছরগুলো তোমাকে।